আমি আপনাদের বলি আপনারা পাঁচ বছর সাংসদে মহুয়া মৈত্রর পারফরমেন্স দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত সৈনিক আমাদের সৈনিকেরা মাথা মতো করেনি নৌ দল আছে সবাইকে ইডি সিবিআই লাগিয়ে চমকে ধমকে বাড়িতে ঢুকিয়ে রেখে দিয়েছে আমাদের বিরুদ্ধে কত ইডি সিবিআই লাগিয়েছে পাঁচ सांसद बीजेपी बड़ बड़ नेता एक विचारित যদি এখনো আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট